আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে হচ্ছে মাদ্রাসার চতুর্থ শ্রেণীর প্রশ্নমালা এগারো উননব্বই পৃষ্ঠার পরিমাপ ও একক চ্যাপ্টারের এই অঙ্কগুলোর সমাধান করব। তো এখানে ছিল মিলিমিটারে পরিণত করো। তো এক নম্বর প্রশ্নটি ছিল সাতাশি কিলোমিটার। তো এখানে হচ্ছে এই সাতাশি কিলোমিটারকে মিলিমিটারে রূপান্তর করব। তো এই অঙ্কটার সমাধান করার জন্য আমাদের এইগুলো প্রয়োজন পড়বে। তো এক কিলোমিটার সমান হচ্ছে এক হাজার মিটার, এক মিটার সমান হচ্ছে একশো সেন্টিমিটার, এক সেন্টিমিটার সমান হচ্ছে দশ মিলিমিটার। তো এখানে দেখুন সাতাশি কিলোমিটার ছিল, তো সমান দিব। প্রথমে সাতাশিটা হচ্ছে এখানে লিখে নিব, তারপর হচ্ছে গুণ দিব। এখানে সাতাশিটা লিখছি, তো সাতাশিটা বাদ। তো এখন দেখুন এখানে কোনো সংখ্যা নাই, তো যেহেতু কোনো সংখ্যা নাই ধরে নিব সেখানে এক আছে। তাহলে এক কিলোমিটার সমান আমরা কিন্তু এখানে পড়েছিলাম এক হাজার মিটার। তো এখানে হচ্ছে সাতাশিকে এক হাজার দ্বারা গুণ দিব, তারপর ব্র্যাকেট দিয়ে দিব। আর এক কিলোমিটার সমান কিন্তু আমরা পড়েছিলাম এক হাজার মিটার। তো কিলোমিটারটা তখন হচ্ছে মিটারে হয়ে যাবে, কারণ এক কিলোমিটার মানে হচ্ছে এক হাজার মিটার, এক হাজার লিখছি আর এখানে হচ্ছে মিটারটা লিখে দিব। এখন হচ্ছে সমান দিব, এখন এখানে গুণ দিব। তো এখানে দেখুন ডান পাশে তিনটা শূন্য ছিল, এখানে কিন্তু কোনো শূন্য দেওয়া নাই, তাহলে হচ্ছে এখানে শূন্য লিখবো তিনটা। এন্ড শূন্য যেহেতু লিখছি শূন্য বাদ, তাহলে থাকে এক, এক দিয়ে সাতাশিকে গুণ দিলে হয় সাতাশি অক্ষে সাতাশি। তো এখানে লিখবো সাতাশি, পরে ছিল মিটার, তো এখানে মিটার লিখে দিব। তো এখন দেখুন মিটারে রূপান্তর করেছি। তো তারপর হচ্ছে সমান চিহ্ন দিব, এখানে যা আছে আগে লিখে নিব, যা ছিল লিখে নিয়েছি। এখন হচ্ছে আবার গুণ দিব, এখানে কিন্তু মিটার আছে, তো যেটা ছিল সেটা তো লিখে নিয়েছি, অর্থাৎ সাতাশি হাজার লিখে ফেলছি। তো সাতাশি হাজার বাদ, যদি বাদ দেই তাহলে কিন্তু এখানে কিছুই থাকে না, তো ধরে নিব এক আছে। এক মিটার মানে হচ্ছে এখানে দেখুন এক মিটার মানে একশো সেন্টিমিটার, তাহলে হচ্ছে এখানে একশো দ্বারা গুণ দিব, তারপর ব্র্যাকেট দিব। আর এক মিটার মানে হচ্ছে একশো সেন্টিমিটার, তো এখানে হচ্ছে সেন্টিমিটার লিখবো। তো সেন্টিমিটারের সংক্ষিপ্ত রূপে লিখবো, সেন্টির প্রথম অক্ষর হচ্ছে সে আর মিটারের প্রথম অক্ষর হচ্ছে মি, ডট দিয়ে দিব, তার মানে সেন্টিমিটারের সংক্ষিপ্ত রূপ হচ্ছে সেমি। তারপর হচ্ছে সমান দিব, এখানে ছিল দুইটা শূন্য আর এখানে আছে তিনটা, দুইটার তিনটা হয় হচ্ছে পাঁচটা শূন্য, তো আমরা এখানে পাঁচটা শূন্য লিখে দিব, এক দুই তিন চার পাঁচটা। তো শূন্য পাঁচটা লিখে ফেলছি। তো এখন এখানে থাকবে এক আর এখানে থাকবে সাতাশি, তো সাতাশি অক্ষে সাতাশি হয়, তো এখানে সাতাশি লিখে দিব। আর এখানে হচ্ছে সেন্টিমিটার ছিল, সেন্টিমিটার লিখে দিব। তারপর হচ্ছে সমান দিব, এখানে যা ছিল সেটা লিখবো, এক দুই তিন চার পাঁচটা শূন্য ছিল লিখেছি। তারপর হচ্ছে গুণ দিব, এখন দেখুন যা ছিল এটা লিখেছি, তো এটা যদি বাদ দেই তাহলে কিন্তু এখানে কিছুই থাকে না, তো ধরে নিব সেখানে এক আছে। এক সেন্টিমিটার মানে হচ্ছে দশ মিলিমিটার, দেখুন এখানে কিন্তু দেওয়া ছিল এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার। তো এখন হচ্ছে এখানে দশ লিখে দিব, তারপর ব্র্যাকেট দিব, আর এক সেন্টিমিটার মানে পেয়েছিলাম দশ মিলিমিটার, দশ তো লিখছি, তো এখন এখানে মিলিমিটার লিখবো। তো মিলিমিটারের সংক্ষিপ্ত রূপ হচ্ছে মি মি, দেখুন মিলির প্রথম অক্ষর হচ্ছে মি, তো লিখেছি, পর হচ্ছে মিটারের প্রথম অক্ষর মি, তো এখানে মি দিব।
তার মানে মিলিমিটারের সংক্ষিপ্ত রূপ হচ্ছে মি মি। তারপর হচ্ছে সমান দিব। এখন দেখুন এখানে আছে একটা শূন্য আর এখানে আছে পাঁচটা শূন্য, একটার পাঁচটা হয় হচ্ছে ছয়টা শূন্য। তো এখানে হচ্ছে আমরা ছয়টা শূন্য লিখে দিব, এক দুই তিন চার পাঁচ ছয়। তো ছয়টা শূন্য লিখেছি, এখান থেকে এক আর এখান থেকে সাতাশি। তো এক দিয়ে সাতাশিকে গুণ দিলে সাতাশি অক্ষে সাতাশি, আর শেষে হচ্ছে মিমি দিয়ে দিব, মি ডট মি, তার মানে হচ্ছে মিলিমিটার। এখন দেখুন ছিল সাতাশি কিলোমিটার, রূপান্তর কিন্তু করে ফেলেছি মিলিমিটারে। তো এখন শেষে লিখবো হচ্ছে উত্তর, এখানে যা পাইছি সেটা লিখবো, অর্থাৎ সাতাশি ছিল আর এখানে কিন্তু ছয়টা শূন্য ছিল। তো এখানে লিখবো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা শূন্য, আর শেষে লিখবো মিমি অথবা মিলিমিটার, মিলিমিটার, মিমি লিখলেও হবে মিলিমিটার লিখলেও হবে। তো এটাই হচ্ছে এক নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে এই দুই নম্বর অঙ্কটির সমাধান করব। তো এখানে ছিল দুইশো তিয়াত্তর মিটার, তো এই মিটারটাকে হচ্ছে মিলিমিটারে প্রকাশ করব। তো প্রথমে সমান দিব, এখানে যা ছিল সেটাকে লিখে দিব দুইশো তিয়াত্তর, পর হচ্ছে গুণ দিব। দেখুন দুইশো তিয়াত্তর ছিল, এটা কিন্তু লিখে ফেলছি, তো এটা বাদ। তো কোনো কিছু কিন্তু থাকে না, কোনো সংখ্যা। তো ধরে নিব সেখানে এক আছে, এক মিটার, এক মিটার মানে হচ্ছে এখানে পড়েছিলাম দেখুন একশো সেন্টিমিটার, তাহলে হচ্ছে একে একশো দ্বারা গুণ দিব আর ব্র্যাকেট দিব, তখন কিন্তু এটা সেন্টিমিটার হয়ে যাবে। কারণ আমরা জানি কি এক মিটার সমান হচ্ছে একশো সেন্টিমিটার, একশোতে তো গুণ দিয়েছি আর এখানে হচ্ছে সেন্টিমিটার লিখে দিব। তো সেন্টিমিটারের সংক্ষিপ্ত রূপ লিখেছি সেমি, তারপর হচ্ছে সমান দিব। এখন দেখুন এখানে ডান পাশে শূন্য আছে দুইটা, এখানে কিন্তু কোনো শূন্য দেওয়া নাই, তো শূন্য দুইটা আগে লিখে নিব। তো এখানে থেকে এক, এক দা দুশো তিয়াত্তরের গুণ দিলে হয় দুশো তিয়াত্তর অক্ষে দুশো তিয়াত্তর, আর সেমি ছিল সেমি লিখে দিব, অর্থাৎ সেন্টিমিটার। পর হচ্ছে সমান দিব, এখানে যা ছিল সেটা লিখবো দুশো তিয়াত্তর, পর ছিল দুইটা শূন্য। এখন হচ্ছে গুণ দিব, এখানে দেখুন যা ছিল অর্থাৎ সাতাশ হাজার তিনশো ছিল, এটা কিন্তু লিখে ফেলছি। তো যেহেতু লিখে ফেলছি তাহলে এটা বাদ, তাহলে কিন্তু এখানে কিছুই থাকে না। তো ধরে নিব সেখানে এক আছে, এক সেন্টিমিটার মানে হচ্ছে দশ মিলিমিটার। এখানে দেখুন নিচে লিখেছিলাম এক সেন্টিমিটার মানে দশ মিলিমিটার, তো এখানে দশ দ্বারা গুণ দিব আর ব্র্যাকেট দিয়ে দিব, আর শেষে লিখবো হচ্ছে মিলিমিটার, মিলিমিটার। তারপর হচ্ছে সমান দিব, এখন হচ্ছে গুণ দিয়ে দিব। এখানে দেখুন ডান পাশে একটা শূন্য, এখানে দুইটা, তাহলে হয় হচ্ছে তিনটা শূন্য। তো এখানে হচ্ছে তিনটা শূন্য লিখে দিব। তো শূন্য তিনটা লিখছি, শূন্য তিনটা বাদ, তাহলে থাকে এক, আর এখান থেকে দুশো তিয়াত্তর। তো এক দিয়ে দুশো তিয়াত্তরকে গুণ দিব, দুশো তিয়াত্তর অক্ষে দুইশো তিয়াত্তর, পরে মিলিমিটার ছিল, এখানে মিলিমিটার লিখে দেব, মিলিমিটার। তো শেষে লিখবো হচ্ছে উত্তর দুই লক্ষ তিয়াত্তর হাজার মিলিমিটার, মিলিমিটার।
তো এটাই হচ্ছে দুই নাম্বার অঙ্কটির সমাধান। এখন হচ্ছে তিন নাম্বার অঙ্কটির সমাধান করব। তো তিন নাম্বারে ছিল পাঁচ কিলোমিটার তেরো মিটার। তো পাঁচ কিলোমিটার তেরো মিটারকে হচ্ছে মিলিমিটারে পরিণত করতে হবে। তো এখানে দেখুন একক ছিল কিলোমিটার এবং এখানে ছিল মিটার। তো আগে হচ্ছে কিলোমিটারে মিটারে পরিণত করতে হবে। তো প্রথম হচ্ছে সমান চিহ্ন দিব। তো এখানে পাঁচ ছিল, পাঁচটা লিখে নিব, তারপর গুণ চিহ্ন দিব। এখানে দেখুন পাঁচটা ছিল, পাঁচটা কিন্তু বসাই দিছি, তাহলে কিন্তু এখানে কিছুই থাকে না। তো ধরে নিব সেখানে এক আছে। তো এক কিলোমিটার মানে হচ্ছে আমরা জানি হচ্ছে এক কিমি, কিলোমিটারের সংক্ষিপ্ত রূপ হচ্ছে কিমি। তো এক কিলোমিটার সমান হচ্ছে এক হাজার মিটার। তো এখানে হচ্ছে এক হাজার লিখে দিব। তো এক কিলোমিটার মানে হচ্ছে এক হাজার মিটার। তো আমরা হচ্ছে এখানে মিটার কথাটা লিখে দিব, কারণ এক হাজার লিখছি, এখন পাশে হচ্ছে মিটার লিখে দিব। তো তারপর হচ্ছে এখানে দেখুন তেরো ছিল, তো আমরা ওখানে যোগ তেরো মিটার লিখে দিব। তো যোগ দিয়ে দিব, তারপর হচ্ছে সমান দিব। এখন দেখুন ডান পাশে তিনটা শূন্য ছিল, এখানে কিন্তু কোনো শূন্য দেওয়া নাই। তো তিনটা শূন্য ছিল, তিনটা শূন্য লিখে নিব। তিনটা শূন্য যেহেতু লিখছি, তিনটা শূন্য বাদ, তাহলে থাকবে হচ্ছে এক, এক দিয়ে পাঁচ কি গুণ দিলে পাঁচকে পাঁচ। আর পরে হচ্ছে মিটার ছিল, মিটার লিখবো, মিটার, তারপর হচ্ছে যোগ, আর এখানে তেরো মিটার ছিল, তেরো মিটার লিখে দিব, তেরো মিটার। পরে হচ্ছে সমান দিব। এখন হচ্ছে পাঁচ হাজার আর তেরো যোগ করলে হয় হচ্ছে পাঁচ হাজার তেরো। কিভাবে হয়? এখানে দেখুন একক হচ্ছে তিন, আর একক বসে হচ্ছে আমরা জানি ডান পাশে, তো এখানে কিন্তু ডান পাশে শূন্য ছিল, তিন আর শূন্য যোগ করলে হয় হচ্ছে তিন, দশকের করে এক, এখানে দশকের শূন্য, এক আর শূন্য যোগ করলে হবে হচ্ছে এক। এখানে শতকও নাই হাজারও নাই, তো শতকের ঘরে ছিল শূন্য আর হাজারের ঘরে ছিল পাঁচ, তাহলে হয় হচ্ছে পাঁচ হাজার তেরো। আর এখানে দেখুন মিটার, এখানে মিটার ছিল, তো আমরা এখানে মিটার লিখতে পারি। তো এই দুইটা যোগ করে পেয়েছি হচ্ছে পাঁচ হাজার তেরো মিটার। আর আমাদের বলেছিল মিলিমিটার প্রকাশ করতে। তো তারপর হচ্ছে আবার সমান চিহ্ন দিব, এখানে যা ছিল সেটা লিখবো পাঁচ হাজার তেরো, পর হচ্ছে গুণ দিব। তো পাঁচ হাজার তেরো ছিল, পাঁচ হাজার তেরো তো লিখে ফেলছি। তো এখন যদি এটা বাদ দেই তাহলে দেখুন এখানে কোনো কিছু থাকে না। তো ধরে নিব এক আছে, তো এক মিটার মানে হচ্ছে একশো সেন্টিমিটার। তো সেন্টিমিটারের সংক্ষিপ্ত রূপ হচ্ছে সেমি আমরা লিখেছি। তো এখানে হচ্ছে একশো দিয়া গুণ দিয়ে দিব। তারপরে এক মিটার মানে হচ্ছে একশো সেন্টিমিটার, তো একশো তো লিখেছি, তো শেষ হচ্ছে সেন্টিমিটার লিখবো বা সেমি লিখবো। তারপর হচ্ছে সমান দিব, এখন হচ্ছে গুণ দিয়ে দিব। তো ডান পাশে দেখুন দুই শূন্য, এখানে কিন্তু ডান পাশে কোনো শূন্য দেওয়া নাই, দুই শূন্য ছিল, দুই শূন্য লিখে দিব। তো দুই শূন্য লিখছি, দুই শূন্য বাদ, তাহলে হচ্ছে এক থাকে। এক দা যদি পাঁচ হাজার তেরোকে গুণ দেই তাহলে হচ্ছে পাঁচ হাজার তেরোই হবে। তো এখানে পাঁচ হাজার তেরো লিখে দিব। আর শেষে সেন্টিমিটার ছিল, সেন্টিমিটার লিখবো। তারপর হচ্ছে সমান দিব, এখন এখানে যা ছিল সেটাই লিখে দিব। তো পাঁচ হাজার তেরো, তারপর ছিল শূন্য শূন্য। তো তারপর হচ্ছে গুণ দিব, এখানে যা ছিল সেটা লিখে দিয়েছি, তার মানে হচ্ছে এটুকু বাদ, তাহলে এখানে কিন্তু কিছুই থাকে না। তো ধরে নিব সেখানে এক আছে, এক সেন্টিমিটার মানে হচ্ছে দশ মিলিমিটার। তো মিলিমিটারের সংক্ষিপ্ত রূপ হচ্ছে মিমি। তো এখানে হচ্ছে দশ লিখে দিব, তারপর ব্র্যাকেট দিয়ে দিব। আর এক সেন্টিমিটার মানে জানি দশ মিলিমিটার, তো দশ তো লিখেছি, তো এখন হচ্ছে এখানে মিলিমিটার লিখবো। তো লিখতে পারি মিলিমিটারের সংক্ষিপ্ত রূপ মি মি।
তারপর হচ্ছে সমান দিব। এখন দেখুন এখানে ডান পাশে ছিল একটা শূন্য আর এখানে আছে দুইটা, একটার দুইটা যোগ করলে হয় হচ্ছে শূন্য তিনটা, তাহলে এখানে হচ্ছে তিনটা শূন্য দিয়ে দিব। এখন এখানে কিন্তু তিনটা শূন্য যেহেতু লিখছি বাদ, তাহলে থাকে এখানে এক আর এখান থেকে পাঁচ হাজার তেরো। তো এক দিয়ে পাঁচ হাজার তেরোকে গুণ দিলে হয় পাঁচ হাজার তেরো। তারপরে হচ্ছে এখানে মিলিমিটার ছিল, মিলিমিটার লিখে দিব। তাহলে দেখুন আমাদের কিন্তু ছিল পাঁচ কিলোমিটার তেরো মিটার, সেটাকে কিন্তু মিলিমিটারে রূপান্তর করেছি। তো শেষে লিখবো হচ্ছে উত্তর। উত্তর একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত। তো নিযুত আর লক্ষ একসাথে পড়লে হয় হচ্ছে পঞ্চাশ লক্ষ তেরো হাজার মিলিমিটার। তো এখানে লিখবো পঞ্চাশ লক্ষ তেরো হাজার মিলিমিটার বা মিমি। তো এটাই হচ্ছে এই তিন নাম্বার অঙ্কটির সমাধান। চার নাম্বার অঙ্কটির সমাধান করব। তো এখানে ছিল হচ্ছে চার হাজার তিনশো একুশ সেন্টিমিটার। তো চার হাজার তিনশো একুশ সেন্টিমিটারকে আমরা মিলিমিটারে রূপান্তর করব। তো প্রথম হচ্ছে সমান চিহ্ন দিব, তারপর এখানে যে সংখ্যাটা ছিল সেই সংখ্যাটাই লিখব। তো চার হাজার তিনশত একুশ, তারপর হচ্ছে গুণ দিব। তো এখানে দেখুন চার হাজার তিনশো একুশ কিন্তু নিচে লিখে ফেলছি, তো এটা বাদ দেই। তো এখান এখন দেখুন এখানে কিন্তু কোনো কিছু থাকে না, তো ধরে নিব সেখানে এক আছে। তো এক সেন্টিমিটার মানে হচ্ছে আমরা জানি হচ্ছে দশ মিলিমিটার, তো এখানে দশ দিয়ে গুণ দিয়ে দিব। আর যেহেতু এক সেন্টিমিটার মানে দশ মিলিমিটার, দশ তো লিখে দিচ্ছি, তো এখন হচ্ছে মিলিমিটারটা পরে লিখে দিব। তাহলে মিলিমিটার সংক্ষিপ্ত রূপ লিখবো হচ্ছে মিমি। তারপর হচ্ছে সমান চিহ্ন দিব, এখন হচ্ছে গুণ দিব। তো এখানে দেখুন ডান পাশে একটা শূন্য ছিল, এখানে কিন্তু কোনো শূন্য দেওয়া নাই, তো শূন্যটা লিখে নিব। তো শূন্য যেহেতু লিখছি তো শূন্য বাদ, তাহলে এখানে থাকে হচ্ছে এক, এক দিয়ে যদি চার হাজার তিনশো একুশকে গুণ দেয় তাহলে কিন্তু চার হাজার তিনশো একুশই হয়। আর শেষে মিলিমিটার ছিল, তো আমরা এখানে মিমি লিখে দিতে পারি। তো শেষে লিখবো হচ্ছে উত্তর তেতাল্লিশ হাজার দুইশত দশ মিমি অথবা মিলিমিটার। তো এটাই হচ্ছে চার নাম্বার অঙ্কটির সমাধান। এখন হচ্ছে পাঁচ নাম্বার অঙ্কটির সমাধান করব। তো এখানে ছিল পঁয়ত্রিশ মিটার পঁচিশ সেন্টিমিটার, তো এটাকে হচ্ছে মিলিমিটারে রূপান্তর করব। তো প্রথম হচ্ছে সমান চিহ্ন দিব। এখানে দেখুন পঁয়ত্রিশ মিটার ছিল, তো পঁয়ত্রিশ ছিল, পঁয়ত্রিশটা লিখে নিব, তারপর গুণ চিহ্ন দিব। তো এখানে পঁয়ত্রিশ ছিল, পঁয়ত্রিশটা কিন্তু নিচে লিখে ফেলছি, তো এটা বাদ। তো এখানে দেখুন কিছুই নাই, তো কিছু যেহেতু নাই তো ধরে নিব সেখানে এক আছে। তো এক মিটার মানে হচ্ছে একশো সেন্টিমিটার, এখানে দেখুন ছিল এক মিটার মানে একশো সেন্টিমিটার। তো এখানে হচ্ছে গুণ দিব পঁয়ত্রিশের সাথে একশো। তো এক মিটার মানে যেহেতু একশো সেন্টিমিটার, তো একশো তো লিখে ফেলছি, তো এখন এখানে সেন্টিমিটার লিখবো। আর সেন্টিমিটারের সংক্ষিপ্ত রূপ হচ্ছে সেমি। তারপর দেখুন এখানে কিন্তু শেষে পঁচিশ সেন্টিমিটার ছিল, তো আমরা এখানে যোগ চিহ্ন দিয়া পরে যে পঁচিশ সেন্টিমিটার ছিল সেটা লিখে দিব, পঁচিশ সেন্টিমিটার। তারপর হচ্ছে সমান চিহ্ন দিব। এখন দেখুন এখানে গুণ ছিল, তো ডান পাশে দেখুন দুইটা শূন্য, এখানে কিন্তু কোনো শূন্য দেওয়া নাই, তো দুইটা শূন্য ছিল, দুইটা শূন্য লিখে দিব। তো শূন্য দুইটা যেহেতু লিখছি, শূন্য দুইটা বাদ, তাহলে থাকে হচ্ছে এক, এক দিয়ে পঁয়ত্রিশকে গুণ দিলে পঁয়ত্রিশকে পঁয়ত্রিশ। আর পরে যেহেতু সেন্টিমিটার ছিল সেন্টিমিটার লিখে দিব।
তারপর হচ্ছে যোগ ছিল, এখানে ছিল পঁচিশ সেন্টিমিটার, তো লিখে দিব পঁচিশ সেন্টিমিটার। পরে হচ্ছে সমান চিহ্ন দিব। তো এখানে দেখুন এককের সাথে একক যোগ করবো এবং দশকের সাথে দশক যোগ করবো। তো একের ঘরে ছিল পাঁচ, ডান পাশের সংখ্যা জানি একক বসে, আর এখানে একের ঘরে আছে শূন্য, পাঁচ আর শূন্য যোগ করলে হবে হচ্ছে পাঁচ। এখানে ছিল দশকের ঘরে দুই, আর এখানে ছিল শূন্য, দুই আর শূন্য যোগ করলে হবে হচ্ছে দুই। শতকের ঘর এবং হাজারের ঘর দেওয়া নয়, তো শতকের ঘরে ছিল পাঁচ আর এখানে ছিল হাজারের ঘরে তিন। তো লিখেছি তিন হাজার আর পঁচিশ যোগ করলে হয় হচ্ছে তিন হাজার পঁচিশ, আর এখানে কিন্তু সেন্টিমিটার ছিল, এখানেও সেন্টিমিটার ছিল, তো আমরা হচ্ছে এখানে সেন্টিমিটার লিখে দিব। তারপর হচ্ছে সমান চিহ্ন দিব, এখানে যা ছিল সেটা লিখে দিব, অর্থাৎ তিন হাজার পাঁচশত পঁচিশ। পরে হচ্ছে গুণ চিহ্ন দিব। এখন দেখুন তিন হাজার পাঁচশো পঁচিশ ছিল সেটা কিন্তু লিখে দিয়েছি, তার মানে এখানে কিছুই নাই এখন। তো এখানে ধরুন ব্যাক আছে এক সেন্টিমিটার, আর এক সেন্টিমিটার মানে জানি হচ্ছে আমরা দশ মিলিমিটার। তো এখানে হচ্ছে দশ লিখে দিব, পরে ব্র্যাকেট দিয়ে দিব, আর শেষে হচ্ছে মিলিমিটার লিখে দিব, কারণ আমরা জানি এক সেন্টিমিটার সমান হচ্ছে দশ মিলিমিটার, দশ যেহেতু গুণ করে দিছি, তারপর হচ্ছে মিলিমিটারটা পাশে লিখে দিব, তারপরে সমান দিব। এখন ডান পাশে একটা শূন্য, এখানে কিন্তু কোনো শূন্য নাই, তো শূন্য লিখে দিব। এখন শূন্য যেহেতু লিখছি শূন্য বাদ, তাহলে থাকে এক, এক দিয়ে হচ্ছে তিন হাজার পাঁচশো পঁচিশকে গুণ দিলে তিন হাজার পাঁচশো পঁচিশই হবে। আর শেষে হচ্ছে মিমি লিখে দিব, তো মিলিমিটারের সংক্ষিপ্ত রূপ হচ্ছে মিমি। তো শেষে লিখবো হচ্ছে উত্তর পঁয়ত্রিশ হাজার দুইশত পঞ্চাশ মিলিমিটার। তো এটাই হচ্ছে পাঁচ নম্বর অঙ্কটির সমাধান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তীতে হচ্ছে মাদ্রাসা এবং হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের স্কুলের অঙ্কের ভিডিওগুলো এই চ্যানেলেই আপলোড করা হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।